হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এখানে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আমি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই শীতের মধ্যে ফুলকপি দিয়ে কিন্তু এরকম না খেলেই নয়, দারুণ স্বাদ লাগে। এইভাবে একবার খেয়ে দেখবেন। তো এখানে দেখো আমি ফুলকপিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর প্রথমে ফুলকপিগুলো ভালোভাবে একবার ধুয়েও নিয়েছি। আবারও ফুলকপিগুলো জল থেকে তুলে নিচ্ছি সব ভালোভাবে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ফুলকপিগুলো আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তো ফুলকপি আর আলুর মধ্যে একটুখানি লবণ মেখে নিলাম। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন ফুলকপি আর আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই শীতের ফুলকপি খেতে কিন্তু বেশ লাগে। তো এইভাবে একবার রান্না করে দেখবেন, খুবই টেস্টি আর দারুণ লাগে খেতে, দারুণ স্বাদ হয়। তো ফুলকপিটাকে লাল লাল করে একটু দেখো, এই যে হচ্ছে আমার ফুলকপি আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর অভি, রাজদীপ আর ওর রাজদীপের মামা, ওরা সবাই বারান্দায় কথা বলছে, সেগুলো আর কি শোনা যাচ্ছে। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে নিরামিষ আমার, এই জন্য আলু ফুলকপিটা বন্ধুরা এই শীতে কিন্তু ফুলকপি অ্যাভেলেবেল, কিন্তু ফুলকপিটা এইভাবে একবার না খেলে কিন্তু দারুণ মিস করবে। তো ফুলকপিগুলো না এখানে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এই যে দেখো এখানে খুব সামান্য পরিমাণ পালং শাক রেখেছি। এই পালং শাকটা, এই তেলটা একটু গরম হয়ে এলে পালং শাকটা একটু হালকা করে ভেজে নেব। আর এখানে রেখেছি একটা গোটা টমেটো, এটা হচ্ছে ফোড়নের সময় দেবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর নিরামিষ দিনে এরকম একটা ফুলকপি রেসিপি করলে দারুণ কিন্তু খেতে লাগে বন্ধুরা। তো এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে আমাকে বলবেন। এই যে ফুলকপিগুলো দেখো ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম আগের থেকেই। তো এটা এখন একটুখানি হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দিয়ে দিলাম একটুখানি লবণ। যাদের ঘিটি খাওয়া বারণ আছে তাদেরকে বন্ধুরা এইভাবে একদিন নিরামিষ দিনে ফুলকপি একটু রান্না করে খাওয়াবেন, দেখবেন খেতে যেন দারুণ সুস্বাদু। তো এই যে শাকটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন শাকটা এখানে রেখে দিচ্ছি। তো যেহেতু আমি ভাজাভাজি করে নিলাম তাই কড়াইটা দেখো কেমন হয়ে গেছে। তো এখন এই কড়াইয়ের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল। বাবু ওরা পড়ছে আর এত কথা বলছে। তো বন্ধুরা নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা না খেলেই নয়। দেখো এখানে মশলার মধ্যে রেখেছি আমি কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা বাটা। আর এখানে কড়াইটাও যেহেতু গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি দুটো শুকনো তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা চাইলে পাঁচ ফোড়নের বদলে জিরেও ব্যবহার করতে পারো। তো এখন মশলাটাকে দিয়ে দেবো। মশলাটার মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো লবণ, তো যেহেতু মশলাটা দিয়ে দিয়েছি, এখন মশলাটার মধ্যে যে একটা গোটা টমেটো কেটে রেখেছি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা যদি না থাকে তোমরা স্কিপ করতে পারো। তো মশলাটা দেখো সুন্দর করে ভাজা ভাজা হয়ে আসছে। তো দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তার জন্য লঙ্কা গুঁড়ো দেবো না। তো এখন মশলাটাকে হালকা একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলাটাতে আমি হালকা জল দিয়ে ভালোভাবে কষাতে কষাতে এখন যে ফুলকপি আলুটাকে ভেজে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। বাবু ওরা এত কথা বলছে যে সব কথাগুলো আমি শোনা যাচ্ছে। তো বন্ধুরা নিরামিষ দিনে এরকম কিন্তু ঘিটি ছাড়াও যে এত সুস্বাদু একটা তরকারি হয়, এইভাবে না খেলে কিন্তু বিশ্বাস হবে না। তো এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলার সাথে ফুলকপিটা কিন্তু আমার বেশ সুন্দর কষানো হয়ে গেছে। তো খুব একটা তেল দিইনি, তোমরা চাইলে আরও একটু বেশি করে তেল দিতে পারো। যেহেতু তেল আমাদের সবাইরই মানে খাওয়া একটা খুব একটা ভালো নয়, তো এর জন্য খুব কম করেই তেল দিই। তো হয়ে গেছে কষানো। এখন দিয়ে দেবো যে পরিমাণ তোমরা ঝোল খেতে চাও, যদি মাখা মাখা খেতে চাও অবশ্যই মাখা মাখা করবে। তো আমি একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো আর কি। তো বন্ধুরা দেখলে ফুলকপিটা কি সুন্দর কষিয়ে আমি ভালোভাবে একটু জল দিয়ে দিলাম। আর পালং শাকটা যে ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। তো এখন এটা ভালোভাবে ফোটার অপেক্ষা আর কি। তো ঝোলটা সুন্দর টকবক করে ফুটছে দেখো। আর বাবু ওরা এত কথা বলছে আর ঝগড়া করছে। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, তোমরা এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো। তো দিচ্ছি এই কারণেই, যেহেতু আমি ঘি দেবো না তরকারিটাতে, এর জন্য দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো একটু মিষ্টি। তোমরা যারা মিষ্টিটা পছন্দ না করো তারা না দিলেও চলবে, কিন্তু নিরামিষ তরকারিতে একটু ঝাল মিষ্টি হলে ভালো লাগে আর কি। তো বন্ধুরা এই শীতে এই ফুলকপি আর নতুন আলু দিয়ে এই ধরনের সবজি কিন্তু খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু ঘি টি কিছু দিচ্ছি না, তো একটু গরম মশলার গুঁড়ো না দিলে কিন্তু সেন্টটা বেশ ভালো লাগবে না, এর জন্য দিয়ে দিচ্ছি। আর যেহেতু ধনে পাতা দিয়েছি তার সেন্টটাও আছে, বেশ ভালো লাগবে। তার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই জানাবে। আর এই শীতে একদম খুব সহজ ঝামেলা ছাড়াই রেসিপি, তো অবশ্যই একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তো এখন তরকারিটাকে নামিয়ে নেব।
তো এই দেখো, কোনোরূপ ঝামেলা ছাড়াই পুরো ফুলকপি রেসিপিটা আমার রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল।